যে Shankar Ghosh বলেছে বিধানসভায় বিধানসভা টিভি চালু করতে, তাহলে বোঝা যেত কত ধানে কত চাল। আমরা যখন মন্ত্রীদের মুখোশ খুলে দিই সেটা বাইরে খবর প্রচারিত হয় না, আর খবর সেটাই প্রচারিত হয় যেটা দিদি চান। আর সেই সহযোগিতা যারা করেন সেই সেই জায়গায় দাঁড়িয়ে আমি আমি মনে করি এটা এই সাংবাদিকতা সঠিক নয়, এর থেকে কড়া ভাষা আমি বলতে পারবো। তিনি তার বক্তব্য রেখেছেন, এ ব্যাপারে আমি কোনো বক্তব্য রাখবো না, বলবো না। ও আমার খুব কাছের বন্ধু। নিশ্চিতভাবে রাজনীতিতে বন্ধুত্ব বিষয়টা বড় নয়, বড় বিষয় হচ্ছে পার্টির নীতি। সেই নীতি নিয়ে বিষ্ণুর যা বক্তব্য সেখানে কোথাও যদি বিচ্যুতি থাকে সে ব্যাপারে পার্টির পক্ষ থেকে যা বলার বলা হবে, আমি এখানে কোনো বক্তব্য রাখব না।
আপনারা বঙ্গভঙ্গ চাইছেন, আজকেও তো অধিবেশনে আপনারা স্পষ্ট একমত হলেন।
দেখুন, আমাদের বিরোধী দলনেতা বলে দিয়েছেন, এরপরে এই প্রশ্ন করাটাই উচিত। সর্বসম্মতিক্রমে যে প্রস্তাব গৃহীত হয়েছে সেই গৃহীত প্রস্তাবের যে বিষয়বস্তু আছে সেই বিষয়বস্তু নিশ্চিতভাবে আপনার মতকেই সমর্থন করা।
অস্বস্তি কি বাড়লো BJP? বিষ্ণুপ্রসাদ শর্মার বক্তব্য কি অস্বস্তি বাড়লো?
প্রথম কথা, আমরা রাজনীতি করি, প্রতিটি ঘটনা এবং তার পরিপ্রেক্ষিতে বিভিন্ন পরিস্থিতি তাকে সামনে নিয়ে চলি। এখানে স্বস্তি বা অস্বস্তির বিষয় নেই। আমি তো অনেক প্রশ্ন তুলি আপনাদের সামনে, আপনারা দেখেছেন যে আমি চ্যালেঞ্জ করে বলেছি যে অভিষেক বাবু, আপনাদের ক্ষমতা আছে দেখানোর, অভিষেক বাবু বারবার করে বলছে শ্বেতপত্র শ্বেতপত্র প্রকাশ করার। আমি অভিষেক বাবুকে চ্যালেঞ্জ করছি। ফুটপাতের অর্থনীতিবিদ হয়ে আপনি যে চ্যালেঞ্জ করছেন, আমি আপনাকে বলছি যে পশ্চিমবঙ্গের নিজস্ব আয় রিপোর্ট দেখাতে চেয়েছিলাম, আপনারা তো এগুলো দেখাবেন না। পশ্চিমবঙ্গের নিজস্ব আয় যেখানে কমছে পঞ্চাশ শতাংশের নিচে, কেন্দ্রীয় সহযোগিতা হচ্ছে প্রায় সাতান্ন শতাংশ। অন্যান্য রাজ্য, আমি বললাম তামিলনাড়ু হোক, মহারাষ্ট্র হোক, কর্ণাটক হোক, তাদের নিজস্ব আয় হচ্ছে মোট বাজেটের ষাট শতাংশের উপরে। আপনাদের ক্ষমতা আছে দেখানোর? আপনাদের ক্ষমতা নাই। অভিষেক হচ্ছে ফুটপাতের অর্থনীতিবিদ, ওর কথা আপনারা দেখান। আমরা যারা পড়াশোনা করে রাজনীতি করি তাদের কথা আপনারা দেখান না। এই জন্য বাংলা আজকে ডুবছে। আমি আপনাদেরকে বলেছি যে দু হাজার বারো তেরো সালে যেখানে বাইশ হাজার কোটি টাকা হচ্ছে রাজ্যের নিজস্ব আয় ছিল, কেন্দ্রের সরকার আয়, কেন্দ্রের সরকারের সহযোগিতা ছিল চুয়াল্লিশ হাজার কোটি টাকা। দু হাজার বাইশ তেইশে সেটা কম বেশি আমি এখনই হিসেব করে দেখাতে পারতাম, প্রায় আটাত্তর হাজার কোটি টাকা যদি রাজ্যের নিজস্ব আয় হয়, সেখানে কেন্দ্রের সরকারের সহযোগিতা হচ্ছে একশো সতেরো হাজার কোটি টাকা। ফলে তথ্য ছাড়া বাজার গরম করা কিছু বক্তব্য আর সাথে কিছু মিডিয়া চ্যানেল যাদের ক্ষমতা নেই এই বক্তব্যগুলো তুলে ধরার, তারা হচ্ছে অভিষেকের মন্তব্য দেখায়। ক্ষমতা থাকলে অভিষেক হচ্ছে ডিবেট করুক, ক্ষমতা যদি ওনার থাকে অভিষেক ডিবেট করুক। আজকের দিনে দাঁড়িয়ে আমি যখন বললাম পার্থবাবুকে তিনটে প্রাইভেট ইউনিভার্সিটি বিষয় নিয়ে প্রশ্ন করেছি, একটার উত্তর দিয়ে দুটোর উত্তর না দিয়ে তিনি চলে গেলেন। আমি ওনাকে বললাম চলুন, উনি রাজভবন ঘুরতে যেতে চাইছিলেন, তো আমি বললাম চলুন আমরা দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়ে ঘুরতে যাই, আমরা আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয়ে ঘুরতে যাই। তখন আর ওনার উত্তর পাওয়া যাচ্ছে না। ফলে আবার এখানে সমস্ত টেলিভিশন ক্যামেরা আপনাদেরকে সাক্ষী রেখে এইটা বলুন যে Shankar Ghosh বলেছে বিধানসভায় বিধানসভা টিভি চালু করতে, তাহলে বোঝা যেত কত ধানে কত চাল। আমরা যখন মন্ত্রীদের মুখোশ খুলে দিই সেটা বাইরে খবর প্রচারিত হয় না, আর খবর সেটাই প্রচারিত হয় যেটা দিদি চান। আর সেই সহযোগিতা যারা করেন সেই সেই জায়গায় দাঁড়িয়ে আমি আমি মনে করি এটা এই সাংবাদিকতা সঠিক নয়। এর থেকে কড়া ভাষা আমি বলতে পারবো। দেখুন, অখিলগিরি কি করবেন জানি না, তবে শুধু এইটুকু বলতে পারি, ব্যক্তিগতভাবে আমার মনে হয়েছে যে কর্তব্যরত একজন অফিসার, সরকারি অফিসার, অন ডিউটি অফিসারকে এই ধরনের আচরণ করলে তাকে গ্রেপ্তার করা উচিত। রাজ্যের সরকার তাকে পদত্যাগ করতে বলেছে, এক্সপেল করেনি, নাম্বার ওয়ান। দুই, এতক্ষণ হওয়ার পরেও তাকে গ্রেপ্তার করেনি। ফলে অখিলগিরির পদত্যাগ নিয়ে যারা বিশালভাবে ফুটেজ দিচ্ছেন তাদেরকে বলি যে অখিলগিরির আসলে গ্রেপ্তার হওয়া উচিত। সেই গ্রেপ্তারটা না করে ওই পদত্যাগের কথা বলে নিজেদের ফেস সেভিং করছে তৃণমূল কংগ্রেস। একজন সাধারণ রাজনীতির কর্মী, জনপ্রতিনিধি, নাগরিক হিসাবে আমার মনে হয়েছে এই রাজনীতি সঠিক নয়।
ভেতরে ঢুকে যাচ্ছে। বাংলাদেশ তো আবার উত্তাল, ছাত্র রাজনীতি কি বলবেন?
নিরানব্বই জন মারা গেছেন।
দেখুন, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আপনারাও যেরকম উদ্বিগ্ন, আমরাও উদ্বিগ্ন। একজন সাধারণ মানুষ হিসাবে এটুকুই চাইব বাংলাদেশে শান্তি ফিরে আসুক। আর বিষয়টি যেহেতু প্রতিবেশী রাষ্ট্র সম্পর্কে, আমি মনে করি এই ব্যাপারে আমাদের বিদেশ মন্ত্রক বা ভারতীয় প্রধানমন্ত্রীর দপ্তর, তারাই হচ্ছে উপযুক্ত এ ব্যাপারে বিবৃতি দেওয়ার।
রাজ্যের কাছে শ্বেতপত্র দাবি করেছেন রাজ্যপাল, বলছেন যে রাজ্যের অর্থনীতি ভেঙে পড়েছে।
রাজ্যপাল কেন, আমি তো বিধানসভার ভিতরে বললাম, বিধানসভার ভেতরে ওনাদেরকে চ্যালেঞ্জ করলাম যে আপনারা one sixty nine one eighty ফাইভে আপনারা বিভিন্ন সময় নীতি আয়োগ, নিট, তারপরে বাংলা ভাগ সব আলোচনা নিয়ে আসছেন। যদি দম থাকতো আপনাদের তাহলে কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে আপনাদের যদি ক্ষমতা থাকে দেখান। আমি বলেছি ওনাদের স্পিকার সাহেবের মাধ্যমে যে দম থাকতো তৃণমূল কংগ্রেসের রাজ্যের সরকারের, তাহলে কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে আলোচনা বিধানসভায় মোশন কেন আনলেন না? আপনাদের তো হাতে ছিল, আপনারা তো আনতে পারতেন। রাস্তায় ভাষণবাজি করেন, কেন বিধানসভার অভ্যন্তরে আনলেন না? তাহলেই প্রমাণ হয়ে যেত, ওরা বলতো আমরা বলতাম। কোথায় সেটা তো করলেন না। কারণ আমি এটা বলেছিলাম যে ক্যাগ রিপোর্টে যে অ্যানামলিজ আছে It is already sent to the state government. সেই অ্যানামলিস নিয়ে কি কি স্টেট গভর্নমেন্ট চিঠি দিয়েছে, মিট আপ করেছে, শো করুন পেপার, লে করুন পেপার, সেগুলো করেন না। দুর্ভাগ্য, আমাদের মতন ছেলেরা যারা এখনো রাজনীতিটা পড়াশুনো করে করে বিধানসভায় বলে, আমরা অন্তত আশাহত হই যে আমাদের যুক্তিসঙ্গত কথাগুলোর বদলে কতগুলো মিথ্যে ভাষণ, সেই ভাষণ হচ্ছে আজকে বিভিন্ন মাধ্যমে প্রচার করা হয়।
শঙ্করদা, জামাতের
নওশাদ সিদ্দিকীর সঙ্গে একান্তে কথা বললেন মমতা।
নৌশাদ সিদ্দিকী এবং মুখ্যমন্ত্রীর বিষয়, উনি একজন বিধায়ক, আমাদের সদনের যিনি প্রধান, তিনি কথা বলতে পারেন। ওনাদের ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলার কোনো অধিকার আমার আছে বলে আমি অন্তত মনে করি না। শুধু দেখার যে নির্বাচনোত্তর পরিস্থিতিতে যে নৌশাদ সিদ্দিকী ধারাবাহিকভাবে তৃণমূল কংগ্রেসকে বা রাজ্যের সরকারকে আক্রমণ করেছে, তার কোনো অবস্থার পরিবর্তন এরপরে হয় কিনা।
দাদা, বাংলাদেশের যে আন্দোলন তার নিয়ন্ত্রণ এখন জামাতের হাতে এবং পেছনে রয়েছে পাক মদত, তেমন মনে করছে ভারত। তাহলে ভারতের বিপদ কতটা এখানে?
দেখুন, এই ব্যাপারে ভারতীয় বিদেশ মন্ত্রক, পিএমও বা আমাদের ফরেন সেক্রেটারি, তারা এই ব্যাপারে যা মন্তব্য করেছেন নিশ্চিতভাবে তথ্যের উপরে দাঁড়িয়ে। আমি তো এরকম নই যে একটা মন্তব্য করার জন্য মন্তব্য করতে হবে। এই ব্যাপার যাদের দেখার বিষয় তারা দেখুক। আমি শুধু এইটুকু চাই যে দৃশ্য বিভিন্ন জায়গায় ফুটে উঠছে প্রতিবেশী রাষ্ট্র হিসাবে, সেখানকারও মাতৃভাষা বাংলা, ফলে স্বাভাবিকভাবে সেটা আমাদেরকে বেদনা দিচ্ছে। যে কোনো রাষ্ট্রে, প্রতিবেশী রাষ্ট্রে কোনো মৌলবাদ, মৌলবাদের সমর্থন পুষ্ট শক্তি তার যদি বিকশিত হয়, সেটা যদি ছড়িয়ে পড়ে, অবশ্যই দেশ হিসাবে ভারতবর্ষের ক্ষেত্রে সেটা অবশ্যই উদ্বেগের।
শঙ্করদা, কিছুক্ষণ আগে সুপ্রকাশ গিরি, অখিল গিরির ছেলে, তিনি জানাচ্ছেন যে যাক দুর্নীতির দায়ে বাবাকে সাসপেন্ড হতে হয়নি।